হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? এই তো বসে বসে ভাবছিলাম কি ভিডিও কন্টেন্ট নাই আজকে, কি ভিডিও বানাবো, তাই ভাবতে ভাবতে দেখি কি এখানে পুষ্পা টু অনেকক্ষণ ধরে ইনভাইট দিচ্ছে। যাই হোক কাটা দিয়ে আর কি করব, আমি এখানে কি ভিডিও বানাতে বসছি, এখন ইনভাইট কারো ধরা যাবে না আর কি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর এদিকে পুষ্পা টু অনেকবার ইনভাইট দেওয়ার সাথে সাথে দেখি আমি ওর গ্রুপে যাই, কি বলে রে ভাই এ,
আরে জীবন ফোগেন FL jibon, তুই এই পুষ্পা বান্ডেল তোর কাছে আছে নোবরা বটলা, যা বাড়া এখান থেকে কিক খা।
এটা কোনো কথা হলো? আমার লগে মজা হলো পোলায় কয় কি আমার কাছে পুষ্পা বান্ডেল নাই বলে আবারও কিক দিল ভাই। আবার গ্রুপে যাই দেখি,
তুই আমার অকাতের বাইরে, তুই যখন পুষ্পা বান্ডেল বের করবি তখনই আমার গ্রুপে আসবি, যা আবার কিক খা নোবরা বাড়া।
না ভাই এটা তো আর মানা যায় না ভাই, বারবার কিক দিল ভাই, বারবার ডাকে বারবার কিক দিচ্ছে, এটা তো হয় না ভাই। ও অগাত কোণে আমার অগাত কোণে ওক দেখাও ভাই, আমি একজন ইউটিউবার ভাই, ও আমার কোন সাহসী কিক দিল ভাই, ওর অগাত আমি ওক দেখাও। কি রে পুষ্পা, তুই বারবার আমাকে কিক দিচ্ছিস না, তুই অকাত দেখতেছিস না অকাত, তোকে আমি পুষ্পা বান্ডিল বের করে তোকে এর সাথে আমি কাস্টম খেলবো, ঠিক আছে? তুই যদি আমার সাথে কাস্টমে হারিস তোর এই গেম প্লে সাইড দিতে হবে, ঠিক আছে?
আরে যা যা, তোর মতো কত আইলো গেল, তোর মতো প্লেয়ার কত আমি চার জিরো ভরে দিলাম, সাত জিরো ভরে দিলাম, আর তোর মতো প্লেয়ার কি ভরে দেওয়ার মতো? তুই তো ফকির নেই, তোর কাছে কোনোদিন এই পুষ্পা বান্ডেল বের করার তোর অকাতই নাই, আমার অকাতেই নাই। তুই তুই পুষ্পা বান্ডেল কোনদিন বাইরে করতে পারবে না।
আবে তাই নাকি? তাহলে আমি পুষ্পা বান্ডিল বের করে তোর গ্রুপে আসতেছি, ঠিক আছে? অকাত কার কত বেশি দেখা যাবে তারপরে, ঠিক আছে? তুই এই গ্রুপে দাঁড়া, আমি পুষ্পা বান্ডিলটা বের করে ডায়মন্ড অফ করে বের করে সেরে তোর গ্রুপে এসে তোকে চার জিরোয় ভরে দিই, দাঁড়া তুই দাঁড়া এখানেই দাঁড়া। গাইজ আজকের ভিডিওতে থাকছে দুইটা উইকলি গিভওয়ে। উইকলি গিভওয়ে পাওয়ার জন্য তোমাদের অবশ্যই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আর লাইক করে বসে পড়তে হবে, ভিডিওটা পুরোপুরি না টেনে দেখতে হবে। আর এই বান্ডিলটার জন্য এত অসম্মান ভাই, এই বান্ডিল তো আমি বের করে ছাড়বো ভাই। আগে কিন্তু আমি চারশো ডায়মন্ডের স্পিন মেরে ফেলেছি, আর সেটা কিন্তু রেকর্ড হয়নি ভাই, কোনো এক কি বলবো ভাই দুঃখের বিষয়। এখানে কিন্তু দুইশো ডায়মন্ড, আরে ভাই মাত্র উনিশটা টোকেন দিল, এটা কোনো কথা হলো? কেনা freefire অনেকদিন পর ডায়মন্ড অফ করেছি তো তাই মজা লিখছে, আর কি বলবো ভাই। আর এখানে কিন্তু আবারও একটা দুইশো ডায়মন্ড স্পিন মারি দিচ্ছি, এখানে কত টোকেন দেয় দেখা যাক গাইজ, হয়তো যত সম্ভব একশো, আরে ভাই মাত্র বিশটা টোকেন, একশো পনেরোটা টোকেন পেয়ানে চিল। আবার ডায়মন্ড অফ করে আমরা পুষ্পা বান্ডিলে নিবো feel. So guys finally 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 কিন্তু পুষ্পা বান্ডিলটা কিন্তু করে নিলাম, কংগ্রেচুলেশন। আর এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম পুষ্পা বান্ডিল। কিরে পুষ্পা টু, তুই জানি কি জানি বলছিলি আমি নাকি তোর অকাতের বাইরে পুষ্পা বান্ডিল কখনো নাকি বাইর করতে পারবো না, তাহলে এটা কি, এটা কি পুষ্পা ওয়ানের বান্ডিল নাকি? এটা
FL jibon ভাই সরি ভাই, সরি সরি সরি, কারণ আমি জানি তুমি যদি বান্ডেলটা বের করতে তাহলে ইউটিউবে ভিডিও দিতে, সেজন্য আমি টিকটক ভিডিও বানানোর জন্য এই জন্য করছি ভাই।
এটা কোনো কথা হলো? আমার লগে মজা লেলো, এটা কোনো কারণ হলো ভাই? তোমার যদি পুষ্পা বান্ডিলে ভিডিও বানানো লাগতো আমাকে বলতে, আমি আমার ফ্রেন্ড লিস্টে পুষ্পা বান্ডিল অনেকজনা বের করেছে, আমি তাকে ডেকে সারি তোমার ভিডিওটা বানিয়ে দিতাম। যাই বলো না তাই বলো, তুমি অসম্মান করে ফেলেছো, তাই তোমার প্রতিশোধ তো আমি নেবই ভাই। তুমি আসো কাস্টমে, তোমাকে এখন একটু চার জিরোয় ভরে দিই।
নেই দিলাম এক রাউন্ড ভরে, দুই রাউন্ডও ভরে, যাই হোক তিন রাউন্ডও দিলাম ভরে, আর লাস্ট রাউন্ড চার নাম্বার রাউন্ডও দিলাম ভরে। গাইস এটা সত্যি কথা কি, ভয়েস ওভারটা কিন্তু দুইটারই ভয়েস কিন্তু আমারই ছিল। আমি একটু ভয়েস চেঞ্জ করার জন্য কিন্তু এই ভিডিওটা মানে বান্ডেলটা যেহেতু বেস করেছি সেজন্য আমি ভাবলাম এরকম একটা স্ক্রিপ্টেড ভিডিও বানাইলি। স্ক্রিপ্টেড ভিডিও ছিল এটা গাইস। আমি এইরকম ফার্স্ট ভিডিও দিলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করবা, যদি ভালো রেসপন্স দেখাও তাহলে কিন্তু এইরকম ভিডিও আমি আরও এই চ্যানেলে কিন্তু তোমাদের জন্য আনবো। আর গাইস লাইক অ্যান্ড সাবস্ক্রাইবার কিন্তু সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই থাকা উচিত তোমাদের। আর এখানে কিন্তু দুইটা উইকলি কিন্তু গিভওয়ে দিব, তোমাদের সবার কিন্তু ইউআইডি কমেন্ট করবা কমেন্ট সেকশনে। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।